বন্ধুরা, আমরা এখন আছি মিরপুর এক নম্বরে। আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে এই যে গরিব মানুষের ঈদের কেনাকাটা চলছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমরা অসংখ্য স্যান্ডেলের দোকান দেখতে পাচ্ছি। এই দেখেন। হ্যাঁ, জি জি জি। মিরপুর এক নম্বরে ওরকম ভিড় দেখতে পাচ্ছি না বন্ধুরা। আমরা আমরা প্রত্যেকটা দোকানে এখানে দাঁড়ায় আছি, এখানে ওরকম কাস্টমার আমরা দেখতে পাচ্ছি না। এখানে খুব সুন্দর সুন্দর লেটেস্ট লেটেস্ট আমরা স্যান্ডেল দেখতে পাচ্ছি। বাজার কি হালকা নাকি ভাই? বাজার হালকা, ঠিক আছে, thank you. আমাদের চ্যানেল আছে তো, ইয়া করতেছি, S M Raj blog, S M Raj blog.
চ্যানেলের নাম কি ভাই?
Habu ভাই, ব্যবসা কেমন চলছে? আলহামদুলিল্লাহ।
গরিবের হাবু ভাই। আর শুভ আছে, আশা কই।
বাজার নাই।
আমাদের দোকান
ঠিক আছে, ঠিক আছে।
ঈদের কালেকশনের দোকান।
হ্যাঁ, বাজার কেমন চলছে ব্যবসা?
বাজার আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে এখন মোটামুটি, তাই যেহেতু বেশি কম, ইনশাল্লাহ কালকে শুক্রবার হবে।
জি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, করো ব্যবসা করো।